আশা করি বুঝছেন। এবার দেখেন, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 5, 6, 7 মিটার। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 5, 6, 7, তার মানে এটা এ, এটা বি, এটা সি মিটার হলে নিকটতম বর্গমিটারে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? খেয়াল করেন, নিকটতম বর্গমিটারে, এই নিকটতম মানে কি জানেন? মানে এইটার মানে এই ক্ষেত্রফলের মান কাছাকাছি, এই ক্ষেত্রফলের মান এক্স্যাক্টলি পাবেন না, মানে রুট হবে না, মানে লাস্টে যে রুটটা আসবে সেটা রুট হবে না। এই জন্য ওরা আগেই বলে দিছে যে নিকটতম বর্গমিটারে মানে কাছাকাছি মানটা কত। ওকে ফাইন, তাহলে তিন বাহুর দৈর্ঘ্য যখন দেওয়া থাকে তখন কোন সূত্র? তাহলে এস আগে বের করে নিই, 5 + 6 + 7 ডিভাইডেড বাই 2, 5 আর 6 11, 7 18, 18 বাই 2 মানে কত? 9, তার মানে 9, অর্ধ পরিসীমা 9। এখন এরিয়ার সূত্র কি? S into S minus A into S minus B into S minus C. Okay, তাহলে এস এর মান হচ্ছে 9 ইন্টু এই 9 মাইনাস এ, এ মানে 5, 9 মাইনাস 5 মানে 4, 9 মাইনাস 6 মানে 3, 9 মাইনাস 7 মানে 2। এখন এগুলাকে দেখেন, এদিকে তাকান, এদিকে তাকান। এখন আপনি এই 9কে ভাঙবেন কি? 9-এর তো বর্গমূল হয় 3, 6 4কে ভাঙবেন কি? 4-এর তো বর্গমূল হয় 2, হয় না? 3-এরও হয় না, 6-এরও হয় না, 2-এরও হয় না, 3-এরও হয় না, 2-এরও হয় না। তার মানে এই √6 থেকে যাবে, তার মানে 6 √6, 6 √6। এখন প্রশ্ন হচ্ছে, এইভাবে তো এখন এই √6 এর মান আমার এখন মুখস্থ নাই, তো √6 এর মান মুখস্থ নাই, তাহলে √6 এর মান আমরা কিভাবে করবো? এই যে √6 এর মান বের করবো এইভাবে, 4 + 2, 4 + 2, তাহলে এটা রুট হচ্ছে 2 প্লাস 2 ডিভাইডেড বাই 2 এর ডাবল 4, তাহলে 2 প্লাস কত? 1 2, 1 বাই 2 মানে 0.5, তাহলে 2.5, 2.5, তাহলে এটা 2.5 এর কাছাকাছি, তাহলে এটা হচ্ছে 6 ইন্টু 2.5 এর কাছাকাছি, কাছাকাছি মান কিন্তু, আমি আবার বলছি। এবার গুণ করেন, দশমিকের গুণ জানেন না, দশমিক ছাড়া চিন্তা করে গুণ করেন, তাহলে 5 6 30-এর 0 হাতে 1, সরি হাতে 3, 6 3 12 3 15, দশমিকের পরে এক ঘর আছে তাই এখানে বসাবো, তার মানে নিকটতম বর্গমিটারে 15 আসবে, তাহলে উত্তর কত? 15, উত্তর 15। কথা কি বুঝতে পারছেন? এই যে এইটুক কাজে লাগলো, তাহলে এটার উত্তর হচ্ছে 15, নিকটতম বর্গমিটারে 15 হয়েছে। এটা আপনারা কি বুঝছেন? এটা বুঝছেন? প্লিজ কাইন্ডলি একটু রেসপন্স করেন তো, এটা বুঝছেন কিনা? মানে 9-এর বর্গমূল 3, 4-এর বর্গমূল 2, কিন্তু এইটুকের হয় না, মানে 6-এর হয় না, তাই 6 রেখে দিলাম। এবার √6 এর মান আলাদা করে এই যে শর্টকাটে বের করে, এখন এইটুকু কিন্তু আমি ক্লাসে শিখাইছি আগে, বর্গমূলে শিখাইছি। এই √6 এর মান আলাদা করে বের করলাম, বের করে এখানে বসাই দিলাম, কাছাকাছি মান পেয়ে গেলাম। হ্যাঁ, এখন একটা বিষয় দেখেন, অন্যভাবে দেখেন, সবাই একটু তাকান। এই এস এর মান হচ্ছে 9, এটা হচ্ছে 9 থেকে 5 গেলে 4, 3, 2। যখন দেখতেছেন যে এগুলা 9-এর হয় 4-এর হয় কিন্তু এগুলোর হয় না, মানে এটার বর্গমূল হবে না, এটার বর্গমূল হবে না, তখন বর্গমূল যখন হবে না তখন আপনি এই পুরোটা গুণ করে দেন, গুণ করে দেন, একটু তাকান প্লিজ। তাহলে গুণ করেন, তাহলে গুণ করলে কি হচ্ছে 4 9 36, 36 2 72, কি ভুল হলো? না, সমস্যা নেই। 4 9 36, 36 2 72, তাহলে 72 গুণ হচ্ছে 3, তাহলে 3 দুগুণি 6, 3 সাথে 21, 216, রুট 216। তাহলে উত্তর হচ্ছে রুট 216। এখন রুট 216-র মান কত? রুট 216-র মান কত? রুট 216 তো এটা তো বর্গমূল হয় না, এটা কি বর্গমূল হয়? হয় না। একটু তাকাবেন প্লিজ, একটু তাকাবেন। তাহলে রুট 216-র মান কত হয় আমাকে বলেন তো? এখানে যদি 196 হতো তাহলে 14 হতো, আর রুট 225 হলে 15 হতো, তাই কি না? এগুলো কিন্তু এই যে এইসব পূর্ণবর্গ সংখ্যা মনে না থাকলে হবে না, এইসব অঙ্ক পারবেন না, এগুলো মনে রাখতে হবে। বর্গ বর্গমূলের ক্লাসে এগুলোর ব্যাপকতা বোঝাইছি, এমনিতে না। তাহলে 216 সংখ্যাটা 196-এর চেয়ে বেশি, কিন্তু 216 সংখ্যাটা 225-এর চেয়ে আবার কম। তার মানে এর বর্গমূল হবে এই 14 আর 15-র মাঝে, বুঝলেন? কিন্তু এখানে 225 হলে 15 হতো, কিন্তু এটা তো 225 না, 225-এর চেয়ে একটু ছোট, তাহলে 15-র চেয়ে একটু কম হবে। এখানে 196 হলে 14 হতো, কিন্তু এখানে 196 না, 216 মানে কি 196-এর চেয়ে একটু বেশি, মানে 14-র চেয়ে একটু বেশি হবে। তার মানে এই সংখ্যাটা এর উত্তর হবে 14 আর 15-র মাঝে, মানে 14 দশমিক সামথিং। এদিকে তাকান, 14 দশমিক সামথিং, 14 দশমিক সামথিং। এখন 14 দশমিক সামথিং মানে অপশনে আবার 14 আছে 15 আছে, খেয়াল করেন অপশনে 15 আছে 14 আছে, সমস্যা তো এই জায়গাতে। এখন 14 দশমিক সামথিং আমি কি 14 নেবো না 15 নেবো? এইখানে হচ্ছে আপনার ব্রেনটাকে আপনাকে বোঝাতে হবে যে আপনি একটু বেশি জানেন। কিভাবে? এখানে 14 হবে নাকি? আচ্ছা বলেন তো 14.6 হলে পরে আমরা কি 15 লিখি না? 14.7 হলে 15 লিখি না? লিখি কি না? ইয়েস। আর কিন্তু 14.3 হলে কিন্তু আমরা 14 লিখি। তার মানে এইটার উত্তর বলছে নিকটতম বর্গমিটারে, মানে এটার মান যে 14 দশমিক সামথিং, তাহলে এটা 14 নিব না 15 নিব, মানে 15 নিব, এটা ডিপেন্ড করতেছে এই দশমিকের পরে কি মান আসতো তার উপর। দশমিকের পরে কি আসতো এটা আমরা দেখবই না। এদিকে তাকান, আমরা দেখবো এই 216 সংখ্যাটা 196-এর কাছাকাছি না 225-এর কাছাকাছি, আমাকে বোঝান। 216 সংখ্যাটা 196-এর কাছে না 225-এর কাছে? রেসপন্স করেন প্লিজ, কাইন্ডলি রেসপন্স করেন। এ ভাই 14 থেকে বেশি হলেই 15 না, 14 থেকে বেশি হলেই 15 না, 14 থেকে বেশি, 14 থেকে বেশি যদি 14.1 হয়, বুঝতে হবে 14.1 হয়, 14.1 হলে কি 15 লিখবেন? না, এটা লিখতে হবে 15, 14। এই যে দশমিকের পরে 0.5 বা তার চেয়ে বেশি হলে এই পূর্ণ সংখ্যার সাথে এক যোগ করে লিখতাম আমরা ছোটবেলা, মনে করে দেখেন। তাহলে আমাকে বলেন এই 216 সংখ্যাটা 196 আর 225 এই দুইজনের মধ্যে কার কাছে? ভাইয়া 216-র সাথে 225-এর পার্থক্য মাত্র 9, আর 216-র সাথে 296-এর পার্থক্য 20। তার মানে 216 সংখ্যাটা 225-এর কাছে, তাই এই 216-র বর্গমূলটা হবে 225-এর বর্গমূল 15-র কাছে, এই জন্য 15 উত্তর, এই জন্য 15 উত্তর। আমি কি বুঝাইতে পারছি বিষয়টা? এইভাবে আপনাকে কম্পেয়ার করে বুঝতে হবে উত্তরটা কত হবে। আমার এই কনসেপ্ট কি বুঝছেন? এই কনসেপ্ট হচ্ছে রিয়েল কনসেপ্ট। আগে যেটা করছি শর্টকাটে ওইভাবে ভুল আসতে পারে, কিন্তু এইভাবে ভুল হবে না কখনো।